মাগরিবের নামাজ পড়ে আর বাড়িতে যায় নাই, টিভির পর্দায় বসে নাই, চাষতলে বসে নাই। ওই সমস্ত বান্দারা আমি আল্লাহ পাকের মহব্বতে, নবীর মহব্বতে, নবীর ভালোবাসায়, আল্লাহ পাকের ভালোবাসায় এই জালিসুর রহমান বেহেশতের বাগানে এসে উপস্থিত হয়ে গেছে। আল্লাহ পাক ডাক দেয়া বলে, ওই সমস্ত বান্দারা কি চায়? আল্লাহ পাক জানে, জানে কি জানে না? আমি আপনি কি চাই, মন দিয়ে কি বলতে চাই, আমার মনের আকাঙ্ক্ষা কি, এটা আল্লাহ পাক জানে কি জানে না? আল্লাহ পাক জানে। তারপরও ফেরেশতাকে জিজ্ঞাসা করবে, হে ফেরেশতারা, দেখো যে সমস্ত বান্দারা আমি আল্লাহ পাকের মহব্বতে, একমাত্র আমি আল্লাহর ভালোবাসায়, একমাত্র রসুলের ভালোবাসায় যারা কোরআনের আলোচনা শুনতে এসেছে, এই মাহফিলে এসে উপস্থিত হয়েছে, হাদিসের আলোচনা শুনতে এসেছে, তারা কি চায়, কি চায়? ফেরেশতারা জবাবে বলবে, ইয়া আল্লাহ, আপনিই তো ভালো জানেন কি চায়। আল্লাহ পাক জবাবে বলবে, হে ফেরেশতারা শুনো, তাদের দুনিয়ার কোনো চাওয়া পাওয়া নাই, দুনিয়ার কোনো কিছু চায় না, তারা শুধু চায় আমি আল্লাহ পাকের কাছে ক্ষমা চাই, ক্ষমা চাই, জান্নাতের আশা করে। ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, তোমরা সাক্ষী থাকো, তোমরা সাক্ষী থাকো, যেই সমস্ত বান্দারা এই জালিসুর রহমানের ভিতরে বসে আছে, যেই সমস্ত বান্দারা এই জালিসুর রহমান বেহেশতের বাগানের নিচে আছে, এই সামিয়ানার নিচে আছে, যাও যাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিলাম। একটু জোরে সোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক ক্ষমা করতে পারে কি পারে না? আল্লাহ পাক ক্ষমা করতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে মাফ করতে পারে। আপনারা দেখবেন দুনিয়ার মধ্যে যারা বড় মোবাইল, যে মোবাইলের মধ্যে ইন্টারনেট চলে, যে মোবাইলের মধ্যে ওয়াইফাই লাইন চলে, এই সমস্ত মোবাইলের মধ্যে লক খুলে দেখবেন ভিডিওগুলো যখন সম্মুখে আনবেন, ভিডিওগুলো যখন সম্মুখে আসা হয়, নিয়ে আসা হয়, ভিডিওগুলো দেখবেন নড়াচড়া করে, করে কি করে না? ভিডিওগুলো দেখবেন নড়াচড়া করে। যখনই কোনো ভিডিও কিছু মোবাইলের স্ক্রিনের সামনে নেওয়া হয়, দেখবেন ভিডিওগুলো নড়াচড়া করে, আর ভিডিওগুলো দেখা যায়।
যেই সমস্ত ফেরেশতারা আজকে এই মাহফিলের ভিডিও করতেছে, দুনিয়ার ভিডিও না, যেই সমস্ত ফেরেশতারা মাহফিলের ভিডিও করতেছে, এই ভিডিওগুলো যখন বান্দার কোনো নামায় আমল খুঁজে পাবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন 8টি জান্নাত বানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন 7টি দুজক বানিয়েছেন। বান্দাকে দুজকে দেওয়ার জন্য, জাহান্নামে দেওয়ার জন্য বানায় নাই, আল্লাহ পাক জান্নাতে দিবে, এই জন্য জান্নাতের সংখ্যাকে আল্লাহ পাক বেশি বানাইছেন। বানাইছেন না? আল্লাহ পাক জান্নাত বানাইছেন 7টি, জান্নাত বানাইছেন 8টি। এই 8টি জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের বান্দাকেই উপহার দিবেন। বান্দা সামান্য পরিমাণ যদি ঈমান নিয়েও কবরে যেতে পারে, আল্লাহর রসুল পেয়ারা নবী রহমাতুল্লিল আলামিন হাদিসে মুবারকের মধ্যে বলেন, এই পৃথিবীর 10 দুনিয়ার সমান জান্নাত আল্লাহ পাক দিয়ে দিবেন। সামান্য পরিমাণ ঈমান নিয়েও যদি আমি আপনি এই দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে পারি, 10 দুনিয়ার সমান জান্নাত আল্লাহ পাক দিবেন। হয়তো অনেকেই বিশ্বাস করি না, অনেকেই বলে থাকি তো মৌলবীরা বলেই থাকে, কিন্তু আসলেও কি তাই?
না, হাদিস কেন?
বিশ্বাস যদি হয় তাহলেই তো আপনি ইমানদার, বিশ্বাস না হলে তো আপনি ইমানই নাই। বিশ্বাস হলেই তো আপনি মমিন, বিশ্বাস হলেই তো আপনি মুসলমান। যদি বিশ্বাস না হয় তাহলে আপনার ইমানদার না, আপনি মমিন না, আপনি মুসলমান না। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কঠিন হাসরের ময়দানে যেই দিন বান্দাদেরকে মাফ করার জন্য বান্দার নামায় আমল তালাশ করবে, বান্দাকে কিভাবে মাফ করা যায়, কিভাবে মাফ করা যায়, বান্দাকে কিভাবে মাফ করা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার নামায় আমল দেখবে। যখন দেখা যাবে বান্দার 20 বছর হয়ে গেছে বয়স, এই 20 বছরের মধ্যে এক ওয়াক্ত নামাজও বান্দা পড়ে নাই। আমরা অনেকে আছি কি নাই? অনেক আছি যে বয়স 20 বছর হয়ে গেছে, 30 বছর হয়ে গেছে, কিন্তু এক ওয়াক্ত নামাজও এখন পর্যন্ত পড়ি নাই।
40 বছর পরে নামাজ ধরেছি, কিন্তু এই নামাজ কয় বছর থেকে ফরজ?
12 বছর।
7 বছর থেকেই ফরজ, কিন্তু 10 বছর থেকে অবশ্যই অবশ্যই পড়তেই হবে। আল্লাহ রসুল নামাজের শিক্ষা দিছেন সাহাবীদেরকে, আপনার সন্তানদেরকে নামাজের তাকিদ দেন। এই নামাজ এত বড় সম্পদ, এই নামাজ এত বড় সম্পদ, এই নামাজ কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে বান্দার জন্য নাজাতের ফয়সালা হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এই নামাজ বান্দার জন্য দলিল হয়ে যাবে। এই নামাজ বান্দার জন্য নাজাতের জরিয়া হয়ে যাবে। এই জন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্যারা নবী রহমাতুল লিল আলামিন হাদিস মুবারকের মধ্যে বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ। নামাজ হচ্ছে কিসের চাবি? বেহেশতের চাবি। শুধু তাই নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্যারা নবী রহমাতুল লিল আলামিন হাদিসে মুবারকের মধ্যে বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে বান্দার সর্বপ্রথম এই নামাজের হিসাব হবে, সর্বপ্রথম এই নামাজের হিসাব লওয়া হইবে। যার নামাজের হিসাব সঠিক হয়ে যাবে তার অন্যান্য আমলগুলো সঠিক হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। যেই ব্যক্তি ইহতিমাম ও গুরুত্ব সহকারে 5 ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহর রাসূল পেয়ারা নবী রহমাতুল লিল আলামিন হাদিসে মুবারকের মধ্যে বলেন, ওই বান্দাকে বিনা হিসাবে আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে আমরা সুবহানাল্লাহ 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 ওয়াজের মাঝখানে মাঝখানে বলতেছি, বলতেছি না? আল্লাহ রসুল পেয়ারা নবী রহমাতুল্লিল আলামিন বলেন, এই সুবহানাল্লাহর মধ্যে 7টি হরফ রয়েছে। কোন বান্দা যদি সুবহানাল্লাহ জিকির করতে থাকে, সুবহানাল্লাহ জিকির করতে থাকে, 7টি দুজক আল্লাহ পাক বানিয়েছেন, জাহান্নাম বানিয়েছেন। এই সুবহানাল্লাহর বিনিময়ে 7টি জাহান্নামের দরজাকেই আল্লাহ পাক বন্ধ করে দিবেন। আর একটু জোরে সোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা যদি দুনিয়ার মধ্যে সুখে থাকি আর দুঃখে থাকি, অভাবে থাকি আর সচ্ছলতা অবস্থায় থাকি, অসচ্ছল অবস্থায় থাকি, যে অবস্থাতেই থাকি না কেন, যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ পাক যে অবস্থাতেই রেখেছেন সেই অবস্থাতেই আলহামদুলিল্লাহ, সেই অবস্থাতেই যদি পড়ি আলহামদুলিল্লাহ, সেই অবস্থাতেই যদি বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ মানে কি? আল্লাহ পাকের প্রশংসা, সমস্ত প্রশংসা আল্লাহ পাকের। এক সময়ে খুব সুন্দর খাওয়া দাওয়া করতেছি, সেখানেও বলতে হবে আলহামদুলিল্লাহ। আরেক সময় খাবারটা একটু খারাপ হয়েছে, সেখানেও বলতে হবে কি আলহামদুলিল্লাহ। এক সময় অসুস্থ আছি, সেখানেও বলতে হবে আলহামদুলিল্লাহ। কেননা অসুস্থতাও আল্লাহ পাকের নিয়ামত। আল্লাহ পাক বান্দাদেরকে সুস্থতা দিয়েও পরীক্ষা করেন, আল্লাহ পাক বান্দাদেরকে অসুস্থতা দিয়েও পরীক্ষা করেন, আল্লাহ পাক সর্ব অবস্থাতেই পরীক্ষা করেন। কোন বান্দা যদি সুখে দুঃখে, সুস্থ অবস্থায় অসুস্থ অবস্থায়, ক্ষুধার্ত অবস্থায়, পেট ভর্তি অবস্থায় যদি আলহামদুলিল্লাহ বলে, আল্লাহর রাসূল পেয়ারা নবী রহমাতুল্লিল আলামিন বলেন, এই আলহামদুলিল্লাহর মধ্যে 8টি হরফ আছে। আল্লাহ পাক জান্নাত বানিয়েছেন 8টি। ওই বান্দা যে দরজা দিয়ে না সেই দরজা দিয়েই জান্নাতে যেয়ে যাবে। এজন্য আল্লাহ পাকের কাছে বেশি বেশি শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে শাস্তি দেওয়ার জন্য দুনিয়াতে প্রেরণ করে নাই। এই দুনিয়া হচ্ছে বান্দাদের পরীক্ষার হল।
এই দুনিয়া হচ্ছে বান্দাদের পরীক্ষার হল। দুনিয়ায় বান্দারা আফসোস করে, আহ অমুকে 10তলা বিল্ডিং দিয়েছে, আমি তো বিল্ডিং দিতে পারলাম না, আমার তো টিনের ঘর। আফসোস করি কি করি না আমরা? অমুকে 10 পাখি সম্পত্তি কৌলা করেছে, রেজিস্ট্রি করেছে, আমি তো এক পাখি সম্পত্তি রেজিস্ট্রি করতে পারলাম না, কৌলা করতে পারলাম না। অমুকে প্রত্যেক মাসে, আমার অমুক ভাই প্রত্যেক মাসে 3 লক্ষ টাকা বেতন পায়, আমি তো মাসে 30,000 টাকাও ইনকাম করতে পারি না। আমাদের আকাঙ্ক্ষা আছে না নাই? দুনিয়ার আকাঙ্ক্ষা শেষ হবে না। আল্লাহর রসুল বলেন, বান্দাদের আকাঙ্ক্ষা যেই পর্যন্ত তার মুখে মাটি না পড়বে সেই পর্যন্ত আকাঙ্ক্ষা থেকে যাবে। বান্দার আকাঙ্ক্ষা শেষ হবে না। কোন বান্দা যদি একতলা বিল্ডিং এর মালিক হয়, বলবে আরেকতলা হলে ভালো হইতো, দুতলা হলে বলবে আরো দুতলা হলে ভালো হইতো। কোন বান্দা যদি মাসে 10,000 টাকা ইনকাম করে, বান্দা মনে করবে যদি 20,000 টাকা ইনকাম করতে পারতাম তাহলে ভালো হইতো। যখন 20,000 টাকা হবে মনে হবে 40,000 টাকা ইনকাম করলে ভালো হতো। বান্দার আফসোসের শেষ হবে না। দুনিয়াতে তো আফসোস করবে করবেই, বান্দা জান্নাতের মধ্যে গিয়েও আফসোস করবে। সুবহানাল্লাহ। বান্দা দুনিয়াতেও আফসোস করবে, জান্নাতে গিয়েও আফসোস করবে। আল্লাহর রসুল যখন এই কথা বললেন, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতের মধ্যে তো সব কিছু থাকবে, তারপরেও বান্দা কেন আফসোস করবে? বান্দা কেন আফসোস করবে? আল্লাহর রসুল পেয়ারা নবী রহমাতুল্লিল আলামিন বলেন, বান্দা আফসোস করবে দুনিয়ার মধ্যে যতক্ষণ পর্যন্ত সময় আল্লাহ পাকের নাম ব্যতীত সময় অতিবাহিত হয়েছে, ওই সময়ের জন্য বান্দা আফসোস করবে। সুবহানাল্লাহ বলেন। বান্দা আফসোস করবে কোনটুকু সময়ের জন্য? যতটুকুন সময় আল্লাহ পাকের নাম ব্যতীত সময় অতিবাহিত হবে দুনিয়ার মধ্যে, যতটুকুন সময় শ্বাসটলের মধ্যে অতিবাহিত হবে, যতটুকুন সময় গল্প গুজারির মধ্যে অতিবাহিত হবে, যতটুকুন সময় এক ভাই আরেক ভাইয়ের নামে গীবত দুর্নাম শেখায়াত করার মাধ্যমে সময় অতিবাহিত হবে, এই সময়ের জন্য বান্দা আফসোস করবে, এই সময়ের জন্য বান্দা আফসোস করবে।
বান্দা আফসোস করবে, আহ, হাসরের ময়দানে আফসোস করবে, যদি আমি চাষটলে বসে এতটুকুন সময় আড্ডা না দিয়ে জিকির করতাম। বান্দা আফসোস করবে, যদি গল্প গুজারি না করে যদি আল্লাহ পাকের জিকির করতাম। বান্দা আফসোস করবে, এক ভাই আরেক ভাইয়ের নামে গীবত না করে যদি আল্লাহ পাকের জিকির করতাম। এই জন্যই আল্লাহ রসুল বলেন, তোমাদের ঈমানকে নবায়ন করো, ঈমানকে নবায়ন করো। আমাদের ঈমান আছে না নাই? ঈমান আছে না? তার পরীক্ষা কি? যে আমরা এখানে এসেছি, আল্লাহ তাআলার ঘরে মসজিদে নামাজ পড়ার জন্য যাই। আল্লাহ রসুল বলেন, তোমরা যদি কোনো বান্দাকে মসজিদের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যাইতে দেখো, তাহলে তার পক্ষে তোমরা ইমানদার হিসাবে সাক্ষ্য দিতে পারো। সুবহানাল্লাহ বলেন। বুঝতে হবে, যেই সমস্ত বান্দারা কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য ধর্মীয় মাহফিলে উপস্থিত হয়, আল্লাহ পাকের ঘরে নামাজের জন্য যায়, ইবাদত বন্দেগীর জন্য যায়, যেই সমস্ত বান্দারা কোরআন হাদিসের পক্ষে থাকে, তাহলে বোঝা যায় তাদের মধ্যে ঈমান আছে। কিন্তু ঈমানকে আরো নবায়ন করতে হবে, ঈমানকে নবায়ন করতে হবে। যখন আল্লাহ রসুল এই কথা বললেন, সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা ঈমানকে কিভাবে নবায়ন করব, ঈমানকে কিভাবে নবায়ন করব? আল্লাহ রসুল বলেন, তোমরা বেশি বেশি আল্লাহ পাকের জিকির করো। আল্লাহ পাকের জিকির করার মাধ্যমে বান্দার ঈমান নবায়ন হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। রাস্তা দিয়ে হাঁটতেছি, জিকির করতে থাকবো, সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রাস্তা দিয়ে হাঁটবো আর জিকির করব, তাতে কি হাঁটা কম হবে? হাঁটা কম হবে না, হাঁটা ঠিকই হয়ে যাবে। মাঝখান থেকে আল্লাহ পাকের জিকির করলাম, এটা দুনিয়াতেও ফায়দা হয়ে গেল, আখেরাতেও ফায়দা হয়ে যাবে। বাড়িতে রান্না বান্না করতেছি মা বোনেরা, যখন রান্না বান্না করব তখনও যদি মুখে মুখে জিকির করি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। রান্না কম হবে? রান্না কম হবে না, রান্না হয়ে যাবে, আপনার জিকির হয়ে যাবে, আমল হয়ে যাবে, আল্লাহ পাককে স্মরণ করা হয়ে যাবে। কৃষক ভাইয়েরা, জমিতে কাজ করতেছি, কাজ করা অবস্থায় যদি জিকির করি কাজের কোনো ক্ষতি হবে না। চাকরিজীবী ভাইয়েরা, চাকরির ডিউটি পালন করতেছি, হাত দিয়ে লেখালেখি করতেছি, মুখ দিয়ে জবান দ্বারা যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই শব্দগুলো তেলাওয়াত করি, বলতে থাকি, জিকিরগুলো করতে থাকি, তাহলে আমার চাকরির কোনো ক্ষতি হবে না, রান্না বান্নার ক্ষতি হবে না, কৃষিকাজের ক্ষতি হবে না, ব্যবসায়ের ক্ষতি হবে না, চলাফেরার কোনো ক্ষতি হবে না। সকল অবস্থাতেই যদি আমি আপনি বেশি বেশি আল্লাহ পাকের জিকির করতে থাকি, তাহলে এই সময়ের জন্য আর বেহেশতে আফসোস হবে না, আর বেহেশতের মধ্যে কোনো কিছুর আকাঙ্ক্ষা হবে না। কেননা আল্লাহর রসুল বলেন, বেহেশতের মধ্যে বান্দার আমল যত বেশি হবে, নাজ নিয়ামত তত বেশি হবে। সুবহানাল্লাহ বলেন। বেহেশতে শুধু আরাম আর আয়েশের জায়গা। এই আরাম আয়েশে আমি আপনি যাইতে চাই কি চাই না? আল্লাহর রসুল বলেন, এই বেহেশতের মধ্যে সব থেকে ছোট বেহেশতে যে যাবে, সব থেকে নিম্ন মানের বেহেশতে যে যাবে, আল্লাহ রসুল পেয়ারা নবী রহমাতুল্লিল আলামিন বলেন, সব থেকে ছোট জান্নাতের মধ্যে যে যাবে তাকেও 72 জন হুর আল্লাহ পাক দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ। 72।
সব থেকে ছোট জান্নাতে যে যাবে, পেয়ারা নবী রহমাতুল্লিল আলামিন বলেন, তার জন্যও 80,000 খাদেম থাকবে। সুবহানাল্লাহ। একটু জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। 80,000 কি মুখের কথা? 1000 মানুষ একত্রিত হইলে আমরা এলোমেলো হয়ে যাই, হই কি হই না? আর 80,000 খাদেম থাকবে, তার জন্য যে সব থেকে ছোট মানের জান্নাতে যাবে, সব থেকে নিম্ন মানের ঈমান নিয়ে যে জান্নাতে যাবে, তাকেও আল্লাহ পাক এই দুনিয়ার থেকে 10 দুনিয়া সমান জান্নাত আল্লাহ পাক দিয়ে দিবেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পেয়ারা নবী রহমাতুল্লিল আলামিন হাদিসে মুবারকের মধ্যে বলেন, এক একজন হুর যে থাকবে, এই এক একজনের হুর যদি দুনিয়ার মধ্যে এই এক একটা হুরের একটা নখ যদি দুনিয়ার মধ্যে পৃথিবীর মধ্যে বের করে দেয়, তাহলে দুনিয়ার সূর্যের যে আলো, এর থেকে 70 গুণ আলো বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। সূর্য আলো দেখা যাবে না, এক একজন হুরের যদি আঙ্গুল দুনিয়ার মধ্যে বের করে দেয়। শুধু তাই নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারকে পেয়ারা নবী রহমাতুল লিল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে আমরা সাগর চিনি না? সাগর, সাগর আছে, মহাসাগর আছে। আল্লাহ রসুল বলেন, এই দুনিয়ার যে সাগরগুলো আছে, একজন হুরের একটা আঙ্গুল যদি এই সাগরের মধ্যে চোবায়, এই সাগরের সমস্ত পানি সুমিষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ।